হ্যালো দোস্ত, কেমন আছো? অনেক দিন পর দেখা। ভাবি বাচ্চা কোথায় গেল? তুমি বাসায় একা? আছি ভালো, তুমি কেমন? আসছো কেন একা? আসো বসো, কথা বলি। কতদিন পর দেখা।
বিড়ি তামাকের এত কুফল, ছাড়ো না কেন তুমি? এর মধ্যে কি যে পাইছো বুঝি না তো আমি। বিড়ি তামাক এমন খাবার সব শ্রেণীরাই খায়, গুনা গুনার গন্ধ বেঁধে শুধু নাম বদলায়। এই বদভ্যাস আছে তোমার, তাই দিচ্ছ সবার দায়। সিগারেট গুল তামাক বিড়ি সবই এক পাল্লায়। তামাক নাকি খুব ক্ষতিকর, অনেক লোকই কয়। পঞ্চাশ বছর খাচ্ছি আমি, এখন নেই আর ভয়। এই উপহাস করেই তুমি পাও না কোনো ভয়। যে খায় বিড়ি তারও থেকে সবার ক্ষতি হয়। বিড়ি খেলে ক্যান্সার হইব, শুনলাম কত কথা। আমি দেখো ঠিকই আছি, শুধু বুকে একটু ব্যথা। আরো দেখছি কাশতে কাশতে নুয়ে যাচ্ছে মাথা। লক্ষণ কিন্তু খুব ভালো না, নয়তো ভালো কথা। ও কিছু না, কৃষক শ্রমিক ডাক্তার উকিল সবাই বিড়ি খায়, যারা খায় না তারা কি বুঝে, শুধু শুধু ভয় পায়। আহা, সবাই খাচ্ছে বলে শান্ত তোমার মন। ক্যান্সার হাসপাতালে গিয়ে দেখো বিড়ির গুণাগুণ। কত লোকের অন্ন জোগায় বিড়ির কারখানায়, সকালবেলায় না খাইলে বন্ধ পায়খানা। কথা তুমি ঠিকই কইছ, শুনবা না তো মানা, তামাকের যে কুফল কত সবারই তা জানা। ভয় পেও না, চলো বন্ধু আবার বিড়ি খাই। থাকো তোমার বিড়ি নিয়ে, আমি এখন যাই। হঠাৎ একদিন শুনতে পেলাম বন্ধু গেল মারা, ডাক্তার বলে বিড়ির জন্যই প্রাণটা তাহার সারা। তাই বলি ভাই তামাক বিড়ি আজই ছাইরা দেন, কেন যে ভাই নিজের প্রাণটা অকালেতে নিজেই দিয়া দেন। ভালো লাগলে লাইক কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন প্লিজ।